দেখতে পাচ্ছেন আমরা আজহারী হুজুর এই মিছিলে অংশগ্রহণ করেছে। এই মিছিলে জনসমুদ্রে পরিণত হয়েছে। সাধারণ মানুষ আজকে এই আজহারী হুজুরের আজহারী হুজুরকে
তাকবীর, আল্লাহু আকবার,
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন আজহারী সাহেব এই মিছিলে অংশগ্রহণ করেছে।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা,
দেখতে পাচ্ছেন
আল জিহাদ আল জিহাদ,
আজহারী সাহেব রয়েছে এই মিছিলে। আমরা সরাসরি সম্প্রচার করছি আজহারী সাহেবের এই আজহারী সাহেবও অংশগ্রহণ করেছে এই মিছিলে। আমরা
বদরের হাতিয়ার।
দেখতে পাচ্ছেন আজহারী হুজুর এই মিছিলে অংশগ্রহণ করেছে, যার জন্য অনেক ভক্ত, তার যে ভক্ত শ্রোতা রয়েছে সে এই মিছিলে আমরা তাকেও দেখতে পেয়েছি, তিনিও মিছিলে মিছিলে অংশগ্রহণ করেছে এই ঐতিহাসিক মার্চ ফর গাজায়। যে
হ্যাঁ ভাই ঠিক আছে, আছে ইনশাল্লাহ।
সমাবেশ সফল হোক ইনশাল্লাহ, ইসরায়েল নিপাত যাক।
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মার্চ ফর গাজার যে ঐতিহাসিক সমাবেশে ডাকা হয়েছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে মানুষের ঢল নেমেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি জোহরের নামাজের পর থেকেই দলে দলে মিছিল নিয়ে ছুটছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। চারিদিকে মানুষের ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার সামনে যে চিত্র, মানুষের যে চিত্র আর এবং আমার পিছনের যে চিত্র সেটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আলোচিত আসিফ মাহতাব যে স্যার ব্র্যাক বিশ্ববিদ্যালয়, তাকেও দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন তিনিও রয়েছেন আজকের এই মার্চ ফর গাজায় যে মিছিল, সেই মিছিলে তিনিও অংশগ্রহণ করেছে। মিছিলে মিছিলে স্লোগানে সব মানুষ আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সহ শুরু করে সকল মানুষ আজকে অংশগ্রহণ করেছে। আমার আশেপাশে যে মানুষের ঢল দেখতে পাচ্ছি, আমার আশেপাশে সামনে পিছনে সবখানি মানুষের ঢল নেমেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে এবং পিছনে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আসিফ মাহতাব স্যার যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের, তিনিও অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন আমরা তাকেও।